আমাদের আরও কঠোর পরিশ্রম করতে হবে, হালকাভাবে কিছু নিলে চলবে না এবং আমাদের আন্দোলন বিমুখতা যেন না হয়। রাস্তায় নেমে দরকার হলে আমাদের কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে। কিছু কিছু আমলা রয়েছেন, তারা বিভ্রান্ত হয়ে রয়েছেন, তাদের বোঝাতে হবে, বার্তা দিতে হবে যে যে সরকারের নেতৃত্ব করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের বিরূপ তাদের সম্বন্ধে বিরূপ প্রচার যদি তারা করেন, তারও আমাদের বিরোধিতা করতে হবে রাস্তায় নেমে।
বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে যে দুর্গাপুরে বা অন্যান্য জায়গায় ধর্ষিত হচ্ছে মহিলারা, কি বলবেন?
দেখুন, এগুলো কোনো স্ট্রে ইনসিডেন্ট। এর আগে টিভি ছিল না, অমুক কিছু ছিল না, কত মামলা হতো, আমরা তো অনেক মামলা লড়েছি, তো সেই তখন এগুলো প্রচারের আলোতে আসেনি। অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা, দুষ্কৃতীদের নিশ্চয়ই শাস্তি হওয়া উচিত, কিন্তু সেটাকে যেভাবে হাইলাইট করা হচ্ছে এটাও ঠিক না। এটা আমার মনে হয় যে একটা বিরূপ প্রভাব পড়বে সাধারণ ছেলে মেয়েদের ওপরে। আমাদের মানে মিডিয়ার লোককে একটু সতর্ক হওয়া, সচেতন হওয়া দরকার আছে।
মুখ্যমন্ত্রী আজকে বলেছে যে প্রাইভেট কলেজগুলোর মহিলারা যারা ছাত্রীরা আছে রাত্রিবেলা বাইরে বেরোতে বারণ করেছে।
আমি শুনিনি, আমি বলতে পারবো না। আমার পশ্চিমবঙ্গে এমন কোনো পরিস্থিতি হয়নি যে মহিলাদের রাত্রিবেলা বাইরে বেরোতে নিষেধাজ্ঞা জারি করা যেতে পারবে। আমাদের ভারতবর্ষে অনেক স্টেটে আমরা ঘুরেছি, পশ্চিমবঙ্গ হলো সেফেস্ট স্টেট। সেই দিক থেকে বিচার করতে গেলে পরে একটা আধটা দুর্ঘটনা ঘটতে পারে, তাকে সেটা সামগ্রিকভাবে বিচার করা উচিত।